ঝাঁপির স্বপ্ন কি অধরাই থাকবে? ইনকা রনিতের বিষাক্ত চালে বিপদে ঝাঁপি। সম্পূর্ণ জানতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। ঝাঁপির দীর্ঘদিনের স্বপ্ন পূরণের সময় কি তবে ঘনিয়ে এলো? দীপ ঝাঁপিকে নিয়ে ব্যাংক অথরিটি অফিসে পৌঁছায় এবং তাকে আত্মবিশ্বাসের সাথে এগিয়ে যেতে বলে। কিন্তু খুশির এই মুহূর্ত বেশিক্ষণ স্থায়ী হলো না। ঝাঁপির স্বপ্ন চুরমার করতে ছদ্মবেশে হাজির হয় ইনকা ও রনিত। ইভেন্ট রুমের ভুল ঠিকানা দিয়ে ইনকা ও রনিত কৌশলে দীপ আর ঝাঁপিকে একটি ঘরে আটকে রেখে বাইরে থেকে দরজা বন্ধ করে দেয়। যখন অন্য ঘর থেকে ইভেন্টের ঘোষণা আসে, তখন ঝাঁপি বুঝতে পারে তারা এক ভয়ঙ্কর ফাঁদে পড়েছে। ইনকা বাইরে থেকে বিদ্রুপ করে বলে, ইভেন্ট চলাকালীন কেউ তাদের উদ্ধারে আসবে না। তবে দীপ হাল ছাড়ার পাত্র নয়। সে ঝাঁপিকে সাহস দেয় এবং অনেক চেষ্টার পর তারা ঘর থেকে বেরিয়ে হলে পৌঁছাতে সক্ষম হয়। কিন্তু সেখানে গিয়ে তারা শুনে এক দুঃসংবাদ, ইভেন্টের সময় শেষ হয়ে যাওয়ায় তাদের অ্যাপ্লিকেশন আর গ্রহণ করা সম্ভব নয়। ঝাঁপির এই স্বপ্ন কি তবে এখানেই শেষ, নাকি দীপ পারবে শেষ মুহূর্তে জাদুর মতো পরিস্থিতি পাল্টে দিতে? পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং কমেন্টে আপনার মতামত জানান।